সবাই কেমন আছেন? অ্যান্ড ফজরের এখন কি কই, এখন বাজে 5টা 55। এখন এই জায়গায় একটা গুরুতর মানে অ্যাটাক হইতেছিল। ওই যে এই জায়গায় দুই গ্রুপ, আর ওই জায়গায় এক দুই, ওই যে আরেকটা তিনটা, হ্যাঁ তিন গ্রুপ, তিন গ্রুপ মিললে অ্যাটাক করতেছে। এখন ওরা বলতেছে তোরা একটু সামনে আয়, আর ওরা বলতেছে তোরা একটু এই সাইডে আয়, তো এই লাগবে জর্গা। এখন কেউ কেউ যাইতেছে না, তা সেই জন্য জর্গাটা বাঁচতেছে না। এখন দেখি কি হয়, ওরা থাক ওদের মতো, আমরা চলে যাই, সমস্যা নেই। তোরা লেগে থাক ভাই, তোরা লেগে থাক, দেখি কোন গ্রুপ জিতে হয়। ওরা দুইজন, ওরা তিনজন। দেখতে একটু পাওয়ার কার বেশি, কোন গ্রুপে পাওয়ার বেশি। এই গ্রুপে ল্যাংড়া ব্যাংরা চ্যাংরা, এটাও ল্যাংড়া ব্যাংরা চ্যাংরা, আর এটা তো দেখা যায় পুরো রাজা, আর এটা রানী। বাবারে, না না না, আমি অগদলে, আমি অগদলে, আমি অগদলে। ভাই, আপনারা কি অগদলে না অগদলে? আপনারা কমেন্টে জানান। আমি কিন্তু অগদলে। এই যে ওই সামনেটার দলে, ওই পিছেরটার দলে না। আচ্ছা, আসি তাই, আল্লাহ হাফেজ।